হ্যালো প্রিয় বন্ধুরা, শক্তিমন্ত্র চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা ভীষণ ভালো থাকবে, সুস্থ থাকো, আমার চ্যানেলের সঙ্গে থাকো প্রথম অবস্থা থেকে একদম শেষ অবস্থা পর্যন্ত। তোমরাই হচ্ছে প্রেরণার উৎস, শক্তির উৎস। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। কৃষ্ণস্তু ভগবান স্বয়ং বাসুদেবায় নমো নমঃ। নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধবম। নমো যজ্ঞেশ্বরায় শ্রী বিষ্ণু সহিতায় নমো নমঃ। দেহ সদাশবিত্তিমণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন সন্নিবিষ্ট কেউরবান কনককুণ্ডলবান কিরীটিহারি হিরণ্ময় বপুদ্ধৃত শঙ্খচক্র শঙ্খচক্রধরং বিষ্ণু দ্বিভুজং পীতবাসসं পারম্ভে কর্মণাং বিপ্রপুণ্ডরীকাক্ষ শরদ্ধরিম। ওং নমো নারায়ণ যজ্ঞেশ্বরায় শ্রী বিষ্ণু সহিতায় নমো নমঃ। হরি ওম তৎসতে। ওং। <clears throat> ভগবদ গীতা, গীতা পাঠের মধ্য দিয়ে আমাদের নিত্য দিনের কর্মময় জগৎ শুরু হোক। গীতা <clears throat> ভগবানের শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, দৈববাণী। ভগবান দ্বাদশ অধ্যায়ে বলছেন, দ্বাদশ অধ্যায়ে বলছেন যে যস্মান্ন দ্বিজতে লোক লোকান দ্বিজতে চ যঃ হর্ষামর্ষ ভয়োদ্বেগৈ মুক্ত যঃ স চ মে প্রিয়। অর্থাৎ যিনি কোনো প্রাণীর দ্বারা বা কোনো ব্যক্তির দ্বারা উদ্বিগ্ন হন না এবং নিজেও উদ্বেগ প্রকাশ করেন না, যিনি হর্ষ অমর্ষ অর্থাৎ ঈর্ষা ভয় মুক্ত হয়ে চলেন, তিনি ভগবানের অতীব প্রিয় ভক্ত। তাহলে ভক্ত কাকে বলে? ভক্তের অরিজিনাল ডেফিনেশন কি? আপনি তিলক দেন, আপনি মালা পরুন, আপনি সারাদিন জপের মালা নিয়ে চলুন, কোনো কিচ্ছুর অসুবিধা নাই। কিন্তু ভগবানের যে ডেফিনেশন, সেই ডেফিনেশন অনুসারে আপনাকে চলতে হবে।
যস্মান্ন দ্বিজতে লোক লোকান দ্বিজতে চ যঃ হর্ষামর্ষ ভয়োদ্বেগৈ মুক্ত যঃ স চ মে প্রিয়। উদ্বিগ্ন না হয় যেবা কোনো ব্যক্তি হতে, নিজেই উদ্বিগ্ন নাহি করে অপরেতে। পরশ্রী কাতর নহে ভয় নাহি যার, নিরুদ্বেগ সেই জন প্রিয় যে আমার। আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, অনেক অনেক শুভেচ্ছা। লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, একান্ত অনুরোধ। সকলকে শুভেচ্ছা, প্রণাম জানাই।